না হলে খারান দেখাই আপনাকে, খারান দি খারান দি, এরম দইরা এরম বেরেবেন, এরম বেরেবেন, এরম বেরেবেন, বাইকে থুয়ে যাবেন। কোনো কথা আছে? কোনো কথা আছে?
কোনো কথা নাই।
নাইগা আছে। এই বাইকটার দাম মাত্র 1,45,000 টাকায়। আপনি একটা R15 লাগে টান দিবেন, দেখবেন সারাই। আরে ভাই, যে আপনি R15 লাগে যাইতে পারেন কিনা, আপনারা বেশি পিছনে বাড়াতে পারবেন না R15 মনে করেন। এই বাইক, আরে ভাই করে দিলাম তো আমি, কি দিব আর কর, সার দামে শরবত দিয়ে দিলাম। আমি যাতে বলছি 1,20,000 টাকা R15, ইনশাল্লাহ দেখাবো গরিবের R15 1,20,000 টাকায়।
আচ্ছা,
এটা জিক্সার নেগেটিভ 1 লাখ টাকা হয় কি কয় বলে, ভাই 2 লাখ টাকা আমার রয়্যাল এনফিল্ড দেন। এইটা তো 1,20,000 টাকায় না ভাই, দুই দুইটা 2,90,000, 2,90,000, 2,90,000, 2,90,000। 20-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,90,000 টাকা R15 version 3, 2,90,000 টাকা R15 version 3। আজকের এই ভিডিওটা যে বেশি বেশি শেয়ার করবে, বিশ্বাস করেন আমি তার জন্য যদি সে আমার গাড়ি কেনে আমার শোরুম থেকে 10,000 টাকা তারে আমি অফার প্রাইস দিয়ে দিব। মাত্র 3,90,000 টাকা, 3,25,000 টাকা, মাত্র প্রাইস হলো 3 লক্ষ টাকা। নাম মূল্যে বাইকটার দাম হবে, স্বপ্ন হবে আপনার ইনশাল্লাহ পূরণ।
অবশ্যই।
আজকে ফারুক মোটরস থেকে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন।
ওকে,
ইন্দোনেশিয়ান R1 V4 4,20,000 টাকায়, 23-এর মডেল, 24-এর মডেল, 24-এর মডেল 5,40,000 টাকায়, 5,40,000 টাকায়, 4,80,000 টাকায়। এই নির্বাচনের গরমে বাইক থাকবে পাইকারি দামে ফারুক মোটরস থেকে। গরিবের R15 মাত্র 1,20,000 টাকায়, 1,20,000 টাকায় গরিবের R15।
1,20,000 টাকায় Sure.
আর এইটাও কি সম্ভব যে 1,20,000 টাকায় গরিবের R15? আজকের এই ভিডিওতে পুরা ভিডিও দেখলে বুঝতে পারবে কোন বাইকটা 1,20,000 টাকায় গরিবের R15।
তো
বাইরে ভাই মাথায় নষ্ট। MT-15, হ্যাঁ হ্যাঁ কয় কি, GSX-R, Royal Enfield, Indonesian R1M, Indian R1M, BS7, কোনটা চাই? হুন্ডা এক্সমোশন, জাপানি RX, বাইরে ভাই CBR, হ্যাঁ কয় কি, KTM RC। আজকের এই ভিডিওতে হাই হাই মাথাটাই নষ্ট, টাকা লাগবে 800, কোনো কথা নাই, খালি ধামাকা হবে, অফার ধামাকা। ওকে চলেন শুরু করা যাক। একটু শেয়ার করেন ভাই, সাবস্ক্রাইব করেন, ফলো করেন, একটু ভালো মন্দ কথা বললেন।
R15
একদম সীমিত প্রাইস, মাত্র 3,90,000 টাকা। বাইকটা যদি নতুন বাইকের সাউন্ড না হয়, আসা যাওয়ার টাকা আমরা ব্যাক দিয়ে দিব। ফারুক ভাই কেনা দামে বাইক দেয়, ফারুক ভাই লস করে বাইক দেয়, কোথায় আছে না? দিছে না ফারুক ভাই?
অবশ্যই।
ফারুক ভাই কেনা দামে বাইক দিছে, লস করে পকেট থেকে বইরা বাইক দিছে, ফারুক ভাই পারে। এইটাই থাকবে সেই দামে, মাত্র কত? 3,90,000 টাকা ইন্ডিয়ান R1 V4। একটা এক হাতের বাইক বেড়া প্রায় 2,40,000 দিয়ে বা 50 দিয়ে বাইকটা কিনা 1 লাখ টাকা কেমনে বেচে বাইক, কিভাবে সম্ভব এটা ভাই? কোন তোমার FI ABS 2 বছরের কাগজ করা, আর এই বাইকটার প্রাইস মাত্র 1,90,000 টাকা।
FI ABS গাড়ি নাম্বার করা 1,90,000।
1,90,000 দিচ্ছেন একে কালার ঘরে কালার। বাইকটা দেখছেন একবারে, আহা Royal Enfield, Royal Enfield, Royal Enfield. কি কয় বলে, ভাই 2 লাখ টাকা আমার রয়্যাল এনফিল্ড দেন, মাত্র 2 লাখ টাকা আমার রয়্যাল এনফিল্ড দেন।
2 লাখ টাকা রয়্যাল এনফিল্ড। তা এটা কি 2 লাখ টাকা রয়্যাল এনফিল্ড নাকি?
আরে এইটা তো 2 লাখ টাকা রয়্যাল এনফিল্ড না।
তাহলে
আমার কাছে কয় ভাই রয়্যাল এনফিল্ড 2 লাখ টাকা দেন, তা আমি কেমনে রয়্যাল এনফিল্ড 2 লাখ টাকা দেই ভাই?
ও মানে কাস্টমার কয়
এটা কি সম্ভব? কাস্টমার কয় না, ফোন দিয়ে কয়। তা আমার কথা হলো ভাই, এটা সম্ভব কখনো কোনোদিন হইতে পারে। একটা বাইকের আপনি বৈধ বাইক কিনতে গেলে, কাগজপত্র মালিক সহকারে একটা বৈধ বাইক কিনতে গেলে এত টাকা ডিস্টেন্সে বাইক আপনি কোথাও থেকে পাবেন না, যারা রিয়েল ব্যবসায়ী তাদের কাছে পাবেন না ভাই। কথা হলো কোনটা, একটা বাইকের লস মানুষে করতে পারে, 2 4 6 মাসে 1 বছরে লস করতে পারে। এই লস একটা লিমিট আছে। এখন লিমিটের বাইরে যদি আপনার কিছু আশা করেন এটা সম্ভব?
কোনোদিনও না।
লিমিটের বাইরে কোনো কথা বললেন না। এই যে রয়্যাল এনফিল্ড 2024 কেনা, 25-এ রেজিস্ট্রেশন, গাড়িটা 9000 কিলোমিটার রান করা। আর এই রয়্যাল এনফিল্ড আমাদের কাছে পাবেন মাত্র 3,25,000 টাকায়, মাত্র 3,25,000 টাকা রয়্যাল এনফিল্ড।
3,25,000, 25,000 টাকা। আচ্ছা, GSXR
এই দেন GSXR 2021-এর model, non ABS, 2021-এর model, 2 বছরের কাগজ, GSXR মাত্র প্রাইস হলো 3 লক্ষ টাকায়, মাত্র 3 লাখ টাকায় GSXR, মাত্র 3 লাখ টাকায় ইউরো কালার হলুদ GSXR।
এক স্যার মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ টাকা
ফাটাফাটি দাম হবে ইনশাল্লাহ আজকে ডিসকাউন্টের অফার।
চলতাছে।
হ্যাঁ, ABS 2022-এর মডেল, 2 বছরের কাগজ, GSXR।
এই যে ABS, হ্যাঁ
এই যে ABS GSXR দেখতে আছেন, এক কথায় ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা, প্রথম মালিক, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস মাত্র পাবেন আমাদের কাছে 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকা কি পাবেন GSXR, পুরাতনের ভিতরে নতুন বাইক।
3,50,000, নতুন গাড়ি, নতুন। আচ্ছা, এই যে নতুন আরেকটা,
এরপরে আছে আরেকটা। আহা এটা যদি আমার কোনো ভাইয়ের কাছে থাকতো তাহলে আমার ভাইরা এই গাড়িটা বিক্রি করতো দাম দিয়া। আমরা ভাই একেবারে চিপ প্রাইসে কম দামে দিতে আছি।
নাম মূল্যে দাম,
আজকের এই ভিডিও শেয়ার করলে পাবেন 10,000 টাকা যদি ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
যদি আমার দোকানে আপনি গাড়ি কেনেন অবশ্যই 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন বাইকের দামে থেকে ইনশাল্লাহ।
না না, আরেকটু অফার দিয়ে দেন।
কি অফার?
খালি হ্যাঁ কিনলেন, আর বন্ধু বান্ধব যদি নিয়ে আসে তার ক্ষেত্রে তার জন্য 10,000 টাকা।
হ্যাঁ, আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল আপনার রেফারেন্সে পাঠাইছে, ফারুক ভাই আমি ভিডিও শেয়ার দিচ্ছি, আমার বন্ধুরে পাঠাইছি, আমার জন্য 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন। ভাই চোখ বুঝতে হাসতে হাসতে দিয়ে দিন 10,000 টাকা ডিসকাউন্ট, কোনো কথা থাকবে না। ওকে, আচ্ছা, 23-এর মডেল, 2 বছরের কাগজ, Indonesian version, R15 version 3, পদ্মার টাটকা রূপালী ইলিশ,
ওকে, আচ্ছা 3 ইস কত?
মাত্র প্রাইস এই বাইকটার পাবেন 4,30,000 টাকায়, মাত্র 4,30,000 টাকা পাবেন ইন্দোনেশিয়ান 23-এর মডেল, 2 বছরের কাগজ।
মাত্র 4,30,000। চিন্তা করেন ভাই,
কি বলে ক্লাসিক প্লাস্টিক, কি বলে ক্লাসিক প্লাস্টিক। আমার কাছে তো এটা রয়্যাল এনফিল্ড,
কি প্লাস্টিক কারণ এটা কি প্লাস্টিক?
এটা প্লাস্টিক না,
একটু থাপড় দেন তো টাঙ্কির উপরে, এটা কি প্লাস্টিক? আওয়াজ হয়
আরে তবলা বাজি।
তাই কি?
লোয়া লোয়া লোয়া, এটা একেবারে।
হ্যাঁ হ্যাঁ, পুরাই সোনায় সোহাগা।
হ্যাঁ, পুরাই।
হ্যাঁ, যা আছে অথেন্টিক। ৬,০০০ কিলোমিটার রান করা, ৬,০০০ কিলোমিটার রান করা, ২০২৪-এর মডেল, ২৫-এর রেজিস্ট্রেশন, ২ বছরের পেপার, মাত্র প্রাইস ৪ লাখ টাকায়।
হ্যাঁ, কত? 4 লাখ।
আবার ওই যে ১০,০০০ টাকা ডিসকাউন্ট দেওয়া লাগবো না, যদি কেউ আমি ভিডিও শেয়ার করছি আমার ১০,০০০ টাকা ডিসকাউন্ট দেন, মাত্র ৪ লাখ টাকা পাবেন, ১০,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন যদি আপনি আমার ভিডিও শেয়ার করে থাকেন।
হ্যাঁ, আইলে পরে অবশ্যই অবশ্যই।
ওকে, একটা মালি রে ভাই, ইন্দোনেশিয়ান R15 version 3 দামে Indonesian R1 V4, Indonesian R1 version 3 দামে ইন্দোনেশিয়ান R1 V4, version 3 দামে ইন্দোনেশিয়ান R1 V4, ২০২২-এর মডেল, ২ বছরের কাগজ, Indonesian version, euro colour, R1 V4, মাত্র প্রাইস কত?
তারপর model update. হ্যাঁ, এই যে ভার্সন 3 দামে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 4 কত?
আমি দাম বলবো না, আমার শরম করে, আমার শরম করে দাম কইতে, তো লজ্জা রাখবো না আমি, আমি লজ্জা আমি ডাইকে রাখবো।
গরম করে থাক, লজ্জা রাখেন না। না না, হ্যাঁ, রাখে রাখেন।
আচ্ছা, লজ্জা ডাইকে রেখে দাম দিলাম এই বাইকটার মাত্র ৪,২০,০০০ টাকায়।
4 লাখ 20।
ইন্দোনেশিয়ান R1 V4 ৪,২০,০০০ টাকায়।
ভাই, বাইকের লজ্জা লাগে উল্টা।
লজ্জা লাগে মানে বাইক কয় কি ফারুক ভাই কি করলো, আমার কি কোনো দাম নাই আমার বাইক কয় ইন্দোনেশিয়ান বাইক, ইন্ডিয়ানও না ইন্দোনেশিয়ান, তাও আবার ইউরো কালার।
ইন্দোনেশিয়ান গাড়ি।
হ্যাঁ ঠিক না?
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, দুই দুইটা 7, কালা গরু নেন বা লাল গরু নেন বা কালা গরু নেন, লাল গরু নেন বা কালা গরু নেন, দুইটাই BS7, ২৪-এর মডেল, দুইটা গাড়ি আলহামদুলিল্লাহ ক্লাস, দুইটা গাড়ি সুপার কন্ডিশন, ২৪-এর মডেল বা ২৩-এর মডেল, ২৪-এর মডেল বা ২৩-এর মডেল, ২০,০০০ কিলোমিটার রান করা বা ১৯,০০০ কিলোমিটার রান করা, ২০,০০০ কিলোমিটার রান করা বা ১৯,০০০ কিলোমিটার রান করা, ২৩ ২৪ ২৩ ২৪ ২৪ ২৩ ২৪ ২৩ ২৪ ২৩, দুইটাই BS7, ২০,০০০ ১৯,০০০।
BS7
Black নেন বা রেড নেন, দুইটা বাইকের দাম ফাটাফাটি অফার পাবেন, ফাটাফাটি অফার।
ফাটাফাটি অফার।
আর এই বাইকের প্রাইস মাত্র ৪,৬০,০০০ টাকায়, ৪,৫০,০০০ টাকায়, ৪,৬০,০০০ টাকায়, ৪,৫০,০০০ টাকায়।
4,60,000 টাকা, 4,50,000 টাকা,
BS7 ৪,৬০,০০০, ২৪-এর মডেল, BS7 ৪,৫০,০০০, ২৩-এর মডেল, যার যেটা পছন্দ লাগে, ২ বছর ধরে কাগজ করা, ওয়ান টেস্ট না, রেজিস্ট্রেশন করা। ইন্দোনেশিয়ান ২৩-এর মডেল, ইন্দোনেশিয়ান R1 V4 ২৩-এর মডেল, ২ বছরের কাগজ, একদম এক কথায় ফাটাফাটি অফারে পাবেন। মাত্র প্রাইস থাকবে ৪,৭০,০০০ টাকায়, ৪,৭০,০০০ টাকা।
4,70,000
ইন্দোনেশিয়ান R1 V4, colour ঘরে কালার, যেটার এত ক্রাশ, মাত্র ৪,৭০,০০০ টাকায়।
70,000 টাকা।
এটা কি অবস্থা? এটা কি ফারুক মোটরস? বিশ্বাস তো হয় না নাকি আপনাদের যে ফারুক মোটরসে এই মডেল ইয়ারের বাইকটি বিক্রি করতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না।
হ্যাঁ, বিশ্বাস হয়? বিশ্বাস তো মনে হয় হয় না। তবে বিশ্বাস হবে ইনশাল্লাহ। আপনারা জাস্ট খালি আমাদের একটু সময় দেন, আমরা আপনাকে বিশ্বাস করাই দেই। কথা বুঝতে পারছেন তো?
আচ্ছা ভাই, এটা এটা কি ফারুক মোটর?
একেবারে বিশ্বাস করে দেই।
ও ভাই, এটা কি ফারুক মোটর?
হ্যাঁ, এইটা ফারুক মোটরস, এইটাই হলো ফারুক মোটরস।
হ্যাঁ, কোন?
আমি কিলোমিটার বলি, 15,000 কিলোমিটার, 12,000 কিলোমিটার, 23,000 কিলোমিটার, 15,000, 12,000, 23,000, 23,000, 12,000, 15,000।
23,000, 12,000, 15,000,
Indonesian তিনটাই গ্রেজিবেল, ইন্দোনেশিয়ান তিনটাই গ্রেজিবেলি। 24-এর মডেল, 24-এর মডেল, 23-এর মডেল, 23-এর মডেল, 24-এর মডেল, 24-এর মডেল, তিনটা গ্রেজিবেলি ইন্দোনেশিয়ান ভার্সন। এই বাইকের যে প্রাইস একদম ধামাকা অফার প্রাইস, মাত্র প্রাইস 5,40,000 টাকায়, 5,40,000 টাকায়। এটা দাম হলো 4,80,000 টাকা। কত?
4 লাখ 80।
4,80,000। এখন এই যে বাইকটি দেখছেন, প্রত্যেকটা বাইক A class, super fresh condition.
হ্যাঁ,
আমরা যে ফারুক মোটরস বাইকটি বিক্রি করি, অনেকে প্রশ্ন করেন ফারুক ভাই বাইকটি কেমনে কেমনে আপনারা ক্রয় করেন, কিভাবে ক্রয় করেন, অনেকে প্রশ্ন করেন। আজকের এই প্রশ্নের উত্তর আমরা আজকে আপনাকে দিয়ে দেবো, কেমনে গাড়িটা আমরা ক্রয় করি, কেমনে গাড়িটি আমরা কালেকশন করি। আজকের প্রশ্নের উত্তর কি হাতে নাতে আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
দিয়ে দিব ইনশাআল্লাহ, অবশ্যই।
কি কি বলেন, ঠিক না? তা যাই হোক, এই যে বাইকটি দেখছেন, এই যে বাইকটি দেখছেন, এই যে বাইকটি দেখছেন, সুপার এ ক্লাস, একদম ফাটাফাটি বাইক। কথা বলতে পারছেন?
ওকে, এই
এরপরে আসেন, এরপর আপনাকে খেলা একটা দেখাই। হ্যাঁ, WGB addition, একদম 24-এ কিনছে, 24-এ রেজিস্ট্রেশন করছে, 2 বছরের কাগজ, এবিএস, ইন্দোনেশিয়ান ভার্সন, 12,000 কিলোমিটার চলা।
WGB ABS
আহা, WGB edition, dual channel ABS, 7 lakh 10-15 হাজার টাকার বাইকটা মাত্র 5,80,000 টাকায়, মাত্র 5,80,000 টাকা dual channel ABS, WGB edition, Indonesian version, 24-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস কত?
5 লাখ 80, 5 লাখ 80 হাজার।
5,80,000 টাকা। মালিকেরা নিজে আইসা তারপরে বাইক বিক্রি করে। হয়তো হাতে গোনা 5-10টা বাইক আমরা বাইরে থেকে কোনো জায়গা থেকে কিনে আনি, ঠিক আছে, না হয়তো কোনো ভাইরা আমাদের ফোনে নাম্বারে ফোন দিয়ে বলে, তাহলে তার বাসায় আমরা কিনে আনি। কথা বুঝতে পারছেন? হয়তো আমাদের শোরুমে বিক্রি করে, আর কিছু বাইক যদি শোরুমে কেউ আসতে না পারে, আমাদের ফোন দেয়, ফারুক ভাই আমার কাছে একটা গাড়ি আছে, এখানে আসলে আমরা গাড়িটা দেখতে পারবেন। আমরা আগে সবকিছু বিশ্লেষণ করে যাচাই বাছাই করে ওই লোকটারে মাপকারি দিয়ে যে লোকটা ভালো না মন্দ, তারপরে তার কাছে আমরা যাইয়া পরে বাইক কিনি। ভালো থাকলে যাই, খারাপ থাকলে তারা অ্যাভয়েড করি। কথা কি বুঝতে পারছেন তো?
অবশ্যই।
এইভাবে ফারুক মোটরস বাইকের কালেকশনটি হয়, বুঝতে পারছেন? আইকন পারফরমেন্স 2025-এ কেনা, 13,000 কিলোমিটার রান করা, 24-এর মডেল পাইছে, 2 বছরের কাগজ, Monster R1 M BS7 Monster icon performance, মাত্র প্রাইস আমাদের কাছে 5 লাখ টাকায়, মাত্র 5 লাখ টাকায়।
মনস্টার মাত্র 5 লাখ।
এরপর দেখামু চারটা, মানে একালি পদ্মার টাটকা রূপালী ইলিশ। তাও মডেল ইয়ার কত শুনবেন?
কত?
25-এর মডেল, 24-এর মডেল, 5,000 চলা, 7,000 চলা, 10,000 চলা, 13,000 চলা। আজকে দেখামু বাইকটি সব কটা এবিএস, সব কটা এবিএস।
এই যে কালা ইন্দোনেশিয়ান কার্বন,
আচ্ছা, এই যে দেখছেন বাইকটি, এই যে চার চারটা বাইক, পদ্মা টাটকা রূপালী ইলিশ, এই যে চার চারটা বাইক দেখছেন, এই বাইকটি এক কথায় আপনি শোরুম থেকে যে বাইকটা কিনতে চান নতুন, নতুন না, তবে নতুনের থেকে কোনো অংশে এই বাইকটি কি কম হবে না, কোনো জায়গা থেকে কম হবে না ইনশাআল্লাহ।
কম হবে না ইনশাল্লাহ।
এই বাইকটি যেমন এই যে ইন্দোনেশিয়ান, আগে দুটো দেখাই দেই, ইন্দোনেশিয়ানের এটা চলা আছে ৮,০০০ কিলোমিটার, ৮,৪০০ কিলোমিটার চলা আছে, ২৫-এর model, one test showroom paper, মাত্র ৬,২০,০০০ টাকায়। কত?
6 লাখ 20।
৬,২০,০০০ টাকায় ৮,০০০ কিলো চলা।
আচ্ছা,
এরপরে আছে ৫,৮০০ কিলোমিটার চলা, ওয়ান টেস্ট শোরুম পেপার, মাত্র প্রাইস ৬,৪০,০০০ টাকায়।
6 লাখ 40, 6 লাখ 40, 6 লাখ 20,
৬,৪০,০০০, ৬,২০,০০০, ৬,৪০,০০০, ৬,২০,০০০, ৫,৮০০ কিলো চলা, ৮,৮০০ কিলো চলা। দেখলে ৮,০০০ কত দেখে ভালো করে একটু কারণ ৮,৪০০ কিলোমিটার চলা, ৫,৮০০ কিলোমিটার চলা, ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট, ২৫-এর ২৫-এর, ৬,৪০,০০০, ৬,২০,০০০। Indonesian R1M dual channel ABS, one test showroom paper. এতক্ষণ ইন্দোনেশিয়ান R1M দেখাইলাম, এখন দেখাবো ইন্ডিয়ান R1M BS7 24-এর মডেল, মাত্র চলা কিলোমিটারটা আমি একটু বইলাই দিই আপনাদের, নাহলে আপনারা বুঝবেন না কত কিলোমিটার চলা। হ্যাঁ, ১০,০০০ কিলোমিটার চলা, এটা হলো যে ১৬,০০০ কিলোমিটার চলা, ১০,০০০ কিলো চলা, ১৬,০০০ চলা, ১০,০০০ চলা, ১৬,০০০ কিলোমিটার চলা। BS7 Indian version, dual channel ABS, 24-এর model, 2 বছরের পেপার। আর এই যে R1M BS7 Indian version, price থাকবে আমাদের কাছে মাত্র, হ্যাঁ প্রাইস হলো মাত্র ৪,৮০,০০০ টাকায়, ৪,৮০,০০০ টাকায়, ৪,৮০,০০০ টাকায়, ৪,৮০,০০০ টাকায়, ৪,৮০,০০০ টাকায়, ৪,৮০,০০০ টাকায়।
4 লাখ 80, 4 লাখ 80 হাজার টাকা, 4 লাখ 80 হাজার টাকা,
BS7 Indian version, 24-এর মডেল, 2 বছরের পেপার। এখানের ভিতরে ছোট বাইক যারা চান, বিশেষ করে যে আমার দাদা একটা বাইক চালাইছে, আমার বাপেও চালাইছে সেই বাইকটা, এখন আমি নিজেও সেই বাইকটা চালাম, এমন একটা বাইক দরকার, ঠিক না? বাইকটা আমি নরমালে ১০০ গজ বা ২০০ গজ দূরের থেকেও, বা দেখা যায় যে নরমালে আরো দূরের থেকেও যাতে বুঝতে পারে ওই যে আসতেছে ওই বাইকটা নিয়ে চেয়ারম্যান, আসতে আছে মেম্বার, আসতে আছে অমুকের পোলা তমুক আইতে আছে, এমন একটা বাইক চালাবেন, তাই তো? যাকে বলা হয় বাইকের রাজা, বাইকের কিং, এক সময় ছিল আর এখনো দাপাইতে আছে, যার নাম হলো জাপানি আরএক্স, জাপানি আরএক্স, জাপানি আরএক্স, ডিজিটাল নাম্বার প্লেট। এক কথায় যা কিছু দেখেন অরিজিনাল, যা সেটআপটা দেখেন সবই অরিজিনাল। আর শুধু না এই আপনার এই রংটা করা হয়েছে, টাচ আপ করা হয়েছে এই টাঙ্কিটার। এছাড়া আপনি সাইড কভার বলেন বা আপনি চাকার রিং বলেন, এই গাড়িটির যাবতীয় এক কথায় ইন্ডিকেটর, হেডলাইট, মিটার, চাবি সবকিছু অরিজিনাল। মাত্র ১.৫ লাখ টাকা জাপানি আরএক্স, মাত্র ১,৫০,০০০ টাকা জাপানি আরএক্স।
মাত্র 1 লাখ 50,
এর পাশাপাশি আছে ইয়ামা এক্সএসআর, ইয়ামা এক্সএসআর ২০২২-এর মডেল, ২৩-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ৯,০০০ কিলোমিটার রান করা, প্রথম মালিক। আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র ৩,৩০,০০০ টাকায়, মাত্র ৩,৩০,০০০, ইয়ামা এক্সএসআর ৯,০০০ কিলোমিটার চলা।
মাত্র 3 লাখ 30,
এরপর আছে ইয়ামা MT-15, ২০২২-এর মডেল, ২০২২-এর মডেল, 2 বছরের কাগজ, ইয়ামা MT-15। আর এই বাইকটা চলা আছে ২৩,০০০ কিলোমিটার। ইয়ামা MT-15 মাত্র ৩,১০,০০০ টাকায়, মাত্র ৩,১০,০০০ টাকা ইয়ামা MT-15 22-এর মডেল।
মাত্র 3 লাখ 10।
তার পাশাপাশি যেটা আছে আমি একটু দেয় দুইটা জন্টিস, কি দুইটা জয়েন্ট টেস্ট, একটা হলো ওয়ান টেস্ট, আরেকটা হলো রেজিস্ট্রেশন করা।
জন টেস্ট।
ওয়ান টেস্ট রেজিস্ট্রেশন করা, ওয়ান টেস্ট রেজিস্ট্রেশন করা। এই দুইটা জয়েন্ট টেস্টের যেটাই আপনি নিবেন, আপনি এই যে কমলা সুন্দরী নেন বা ব্ল্যাক সুন্দরী নেন, এই দুইটা যেটাই নিবেন, এই দুইটার প্রাইস থাকবে জয়েন্ট টেস্টের আমাদের কাছে 1,90,000, 1,90,000, 1,90,000, 1,90,000।
1,90,000।
দুইটা কি joint test.
জন test.
Euro colour GS XR, যাকে বলা হয় হলুদিয়া টিয়া, হ্যাঁ? হলুদিয়া টিয়া GSXR 2022-এর মডেল, 2 বছরের কাগজ। এই হলুদিয়া টিয়া GSXR মাত্র 3,10,000 টাকায়, মাত্র 3,10,000 টাকায় হলুদিয়া টিয়া GSXR।
মাত্র 3 লাখ 10। এক্সা।
এরপরে আছে 25-এর 5 মাসে বাইকটা ক্রয় করা FI ABS Gixxer SF special edition, 25-এর 5 মাসে ক্রয় করা, ওয়ান টেস্ট শোরুম পেপার, 7,000 কিলোমিটার রান করা, মাত্র 2,80,000 টাকায়, মাত্র 2,80,000 জিক্সার SF FI ABS।
2,80,000। এসএফ
পাশাপাশি আর একটা আছে 25-এর মডেল, 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 7,000 কিলোমিটার এটাও রান করা, 250 CC dual channel ABS, dual channel ABS, 250 CC FI ABS Gixxer SF মাত্র 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকায় Gixxer SF।
250 CC. 3 লাখ 40।
Honda CBR, Honda CBR দুইটা black colour, red colour. Honda CBR black নেন রেড নেন, দুইটাই 21-এর মডেল, দুইটাই 2 বছর করে কাগজ করা, দুইটাই dual channel ABS Honda CBR। এই সর্বপ্রথম আমরা এই বাইকের যেই দাম দিতে আসি, এই দামে হোন্ডা CBR কেনা অসম্ভব, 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 কোন শোরুম থেকে বিশেষ করে নামই বলে দিলাম, কথা বুঝতে পারছেন তো? আমরা দিতে আসি এই হোন্ডা CBR দুইটা 2,90,000, 2,90,000, 2,90,000, 2,90,000, 2,90,000। চ্যালেঞ্জে রাখলাম প্রাইসটা, পারলে অ্যাকসেপ্ট করেন, কথা বুঝতে পারছেন তো? এরপরে আহেন জিপিএক্স ডেমন, জিপিএক্স ডেমন দেবো চ্যালেঞ্জ প্রাইসে।
যেমন
জিপিএক্স ডেমন থাকবে সব থেকে চ্যালেঞ্জ প্রাইসে, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, জিপিএক্স ডেমন আর এই বাইকটা হলুদিয়া টিয়া আমরা দিছি মাত্র 2,35,000 টাকায়, মাত্র 2,35,000 টাকা চ্যালেঞ্জ প্রাইসে জিপিএক্স ডেমন, মাত্র 2,35,000 টাকা, অনলি একটাই আছে।
2 লাখ 35। একটাই আছে।
হ্যাঁ, আহেন R15 তো শেষ, এখন এখানে আছে পাঁচটা, ওখান থেকে একটা ছয়টা হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা ভাই, dual channel ABS R15 version 3, 20-এর মডেল, 2 বছরের কাগজ, 20-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,90,000 টাকা R15 version 3, মাত্র 2,90,000 টাকা R15 version 3, dual channel ABS, 20-এর model, 2 বছরের কাগজ, মাত্র 2,90,000 টাকা R15 version 3।
হ্যাঁ। 2 lakh 90।
আর এই পাশেটা হলো আমি যেটা বইয়ে আছি, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, dual channel ABS R15 version 3, মাত্র 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকায়।
3 লাখ 40। আচ্ছা।
লাগবে চলে কালার ঘরে কালা, R15 version 3, colour ঘরে কালা, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায় কালার ঘরে কালার R15 version 3 Indonesian দুই দুইটা R15 version 3 আছে।
3 লাখ 50।
একটা হলো সিলভার R15 version 3, আর একটা ঠান্ডা ইউরো কালার R15 version 3। এই দুইটা ইন্দোনেশিয়ান R15 version 3, এটা হলো 2020-এর মডেল, এটা হলো 2021-এর মডেল। দুইটা বাইকের প্রাইস মাত্র 3,40,000, 3,70,000, 3,40,000, 3,70,000, 3,40,000, 3,70,000। যে যেটা নিতে চান মাত্র 5 লাখ টাকা। কি ভাই, ভাই অবাক হয়ে গেছেন গা? এই বাইকের দাম 5 লাখ। অনেক ভাই অপেক্ষা আছিলেন, অনেক ভাই ধৈর্য ধরছেন। ফারুক ভাই গরিবের R15 1,20,000 টাকা কই? এই সেই 1,20,000 টাকা গরিবের R15। ও ভাই, কোন অংশে R15 এর থেকে কম লাগে আপনাদের কাছে এই বাইকটা? কোন অংশে এই বাইকটা R15 এর থেকে কম লাগে? আপনি একটা R15 এর লাগে টান দিলেন না, দেখবেন চালাই। আরে ভাই, যে আপনি R15 এর যাইতে পারেন কিনা, আপনারা বেশি পিছনে বাড়াতে পারবেন না R15 মনে করেন এই বাইকটার লোকে মিয়া। আরে ভাই কয়ে দিলাম তো আমি, মাত্র 1,20,000 টাকা গরিবের R15। কি দিব আর কর, চার দামে শরবত দিয়ে দিলাম, আর কিছু লাগে? চ্যালেঞ্জ দিয়া বলমু, গ্যারান্টি দিয়া বলমু যে ইঞ্জিনটা আনটাচ, সাউন্ড যদি নতুন গাড়ির মতো না হয়, আইবে একটা কিক মারবেন, গাড়ি ভাঙা ধরে যাবেন। আমার কথা বলছেন না হলে খারান দেখাই আপনাকে, খারান দি খারান দি, এরম দইরা এরম বেরাইবেন, এরম বেরাইবেন, এরম বেরাইবেন, ভাঙা থুয়ে যাবেন। কোনো কথা আছে? কোনো কথা আছে?
কোনো কথা নাই।
নাইগা আছে। এই বাইকটার দাম মাত্র 1,45,000 টাকা। FZ version 3 মাত্র 1,45,000 টাকায়।
আরে ভার্সন 3 1,45,000।
হ্যাঁ, এটা ভার্সন 3 দিছি 1,45,000, ইঞ্জিন আনটাচ, নতুন গাড়ি রাইখা এই গাড়ি স্টার্ট দিবেন, দুইটা সাউন্ড পিকে বাইরেবেন, মিলাইবেন, তারপরে বাইক নিবেন। কি কন? দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছে, এই ভিডিওটা আপনার মনের ভিতরে যদি বিন্দু পরিমাণ জায়গা করেও থাকে, তাহলে সবার আগে এই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আমাদের ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আমাদের Faruk Motors official YouTube channel subscribe করে রাখবেন, টিকটক আইডি ফলো দিয়ে রাখতে পারবেন। আসবেন ফারুক মোটরসের ঠিকানা কোথায়? ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি বাসানটা ফারুক মোটর, দুই দুইটা শোরুম পাবেন। আজকের মতন বিদায় নিলাম, আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন বাইকের কালেকশন নিয়ে, নতুন বাইকের ধামাকা নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।